আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, এটা একটা ডাটাই কন্ট্রোলার। তো কন্ট্রোলারটা আগে কাজ করা হয়েছিল, তো দেখাই যাচ্ছে। তো আমি অনেক কিছু খুলে ফেলছি, তো এটা ঠিক করব। পাশে দেখতেছেন এই যে আরেকটা, এটাও ঠিক করব। রমজান মাস, আসলে কাজ একটু কম করা হয়, তাই মনে করেন যে অনেক কাজ জমে গেছে। তো দেখেন, এই কন্ট্রোলারটার কিন্তু মোসফেট এই সাইডে সবই পুড়ে গেছে। এই সাইডে মোসফেট পুড়ে গেছে এবং কি ভিতর সাইডও পুড়ে গেছে, মানে এই সাইডের দুইটা সাইডই পুড়ে গেছে, প্লাস মাইনাস দুইটা সাইডই পুড়ে গেছে। এই জায়গাটা দেখা যায় অনেক ময়লা হয়ে আছে, তো এটি পরিষ্কার করব, ঠিক করতে হবে ইনশাল্লাহ। আগে হয়তোবা এই সাইডে কাজ করা হয়েছে, দেখাই যাইতেছে এই সাইডে আগে কাজ করা হয়েছে। তো আমি কিছু খুলে ফেলছি, দুইটা ক্যাপাসিটার খুলে ফেলছি। তো এটা মোটামুটি ঠিক করবো ইনশাল্লাহ। এখানে এই ক্যাপাসিটারটা খারাপ আছে, হ্যাঁ, এগুলা মোটামুটি ঠিক আছে। তো এই কন্ট্রোলারটা দেখেন, এটা মানে কিছু কাজ আমি করছি, কিছু খুলে ফেলছি। এই যে সাইডের মোসফেটগুলা খারাপ ছিল, এই যে এগুলা, তো এগুলো আমি খুলে ফেলছি। এটার অবশ্য এই সাইড ভালো আছে, পজিটিভ সাইডটা ভালো আছে, শুধু নেগেটিভ সাইডটা মায়ের গেছে। এখানে কিছু Y2 Y1 এগুলা খারাপ গেছে, যেমন এটা খারাপ আছে, এটা খারাপ আছে, এগুলো আমি আগে চেক দিছিলাম, তাই এটা বলতে পারতেছি যে এটা খারাপ। তো এই পাশের থেকে এই যে দেখেন, এই ক্যাপাসিটারটা খুলছি, ক্যাপাসিটারটা কিন্তু খারাপ, ক্যাপাসিটারটা ভালো না। তো এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিব। ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। এই সাইডে খুব বেশি একটা সমস্যা হয় নাই। এই সাইডে দেখা যাচ্ছে যে এখানে হালকা পাতলা একটু পুড়ে গেছে, এটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ওকে হয়ে যাব। তো মোটামুটি কন্ট্রোলারটা একবারে খারাপ না। আগে দেখা যাচ্ছে যে এখানে কাজ করা হয়েছে, এই সাইডটার কাজ করা হয়েছে। তো এই যে দেখেন, আবার দুইটা আইসি অতিরিক্ত হিট হয়ে খুলেও গেছে, তো দুইটা আইসি চেঞ্জ করে দিব। তো সবশেষে কি আর বলবো, যদি আপনারা এই ধরনের কাজগুলো শিখতে চান তাহলে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। আর এই ধরনের কন্ট্রোলারের কাজ যদি শিখতে চান তাহলে কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সাথে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অনেকেই কমেন্ট করছেন কন্ট্রোলারের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে কন্ট্রোলারের ভিডিও আসলে ভিডিওগুলো বানাইতে হয়। আর একটা জিনিস হলো, নতুন ভিডিও দিলে যদি আপনারা ঠিকমতো যদি না দেখেন, লাইক যদি না দেন, তাহলে তো উৎসাহ বাড়ে না। তো এই জন্য চেষ্টা করবেন সবাই সাথে থাকার জন্য, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমি সবসময় ভিডিও আপলোড করতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।